বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি নিয়ে নিয়েছি আজকে পাবদা মাছ। তিনটে পাবদা মাছ আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা আলু চার টুকরো করে আর হাফ কাঁচকলা চার টুকরো করে। তো আজকে আমি পাবদা মাছটা বানাবো আলু আর কাঁচকলা দিয়ে। তো এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। এবার মাছগুলো ভেজে নেব। দেখো, পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। দেখো, কড়াই থেকে তেল কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আমার এতটা তেল লাগবে না। আমি এর মধ্যে সামান্য কালো জিরা দিয়ে দেবো। কালো জিরার উপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, আর দিয়ে দেবো টমেটো। একটা টমেটো কেটে নিয়েছি টুকরো করে, টমেটো। এটাকে আমি ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব। টমেটো আর লঙ্কাটা অনেকটাই ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে টমেটোটাকে কিন্তু খুন্তির সাহায্যে পুরো ভেঙে নেব। দেখো, টমেটোটা পুরো ঘেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে আরও 5 মিনিট মশলাটা আলু আর কাঁচকলার সাথে কষিয়ে নেব খুব ভালো করে। দেখো, আলু কাঁচকলাটা লঙ্কা টমেটোর সাথে কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে রান্নাটা করে নেব কাঁচকলা আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা খুলে দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আরও 5 মিনিট রান্নাটা করে নেব। কাঁচকলা আলু দিয়ে পাবদা মাছটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো, আমি তো বানিয়ে নিলাম গরম গরম আলু কাঁচকলা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও, এটা কিন্তু খেতে সত্যিই খুব টেস্টি হয়। বানিয়ে খাওয়ার খেয়ে জানাও তোমাদের আলু দিয়ে কাঁচকলা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোলটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে লাভ লাইক অবশ্যই দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে, টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।